Good evening everyone. তো আজ হলো সানডে আর এখন বাজে ঠিক সাড়ে সাতটা, সাড়ে সাতটার কাছাকাছি। তো চলো চলে এসেছি কোথায় বুঝতেই পারছো, মলে। তো চলে এসেছি আমাদের এখানে জুডিওতে। তো মামাম আর আমি বসে আছি, টায়ার্ড হয়ে গেছি হাঁটতে হাঁটতে। তো মামামকে বলছিলাম যে মামাম একটু তোমার ছবি তুলবো, তুমি একটু দাঁড়াও। ও বিভিন্ন রকম পোজ দিচ্ছিল। দেখো মাম্মামকে। সো দেখো মাম্মাম ভেবেছিল আমি তো করছিলাম ভিডিও, আর মাম্মাম ভেবেছিল যে আমি পিক তুলছি, সেলফি তুলছি।
হ্যালো, তুই যা তুই যা।
তো দেখো এখানে কালেকশান মোটামুটি ভালো, কিন্তু আমার খুব একটা এখানে কালেকশান পছন্দ হয় না। তো যাই হোক, এসছি, কারণটা হলো যে বোন যাবে মন্দারমণি, হঠাৎ প্ল্যানিং হয়েছে ওদের, তো কিছু কেনার জন্য এসছিলো।
এসো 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 মামা।
কিন্তু আলটিমেটলি কি কিনলাম, কিছুই কিনলাম না,
ঘুম থেকে উঠেছি আর এখন বাজে সাড়ে আটটার কাছাকাছি, আর বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে।
পছন্দই হয়নি। তো চলো।
আর দু হাজার চব্বিশে এই হলো ফার্স্ট আজকে বৃষ্টি হলো। যা মারাত্মক গরম ছিল, তাতে করে মানে ভীষণ জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলো তোমাদের এক ঝলক দেখাই বৃষ্টিটা। ও দেখো বোন ভাজছে এখন ফ্রেঞ্চ ফ্রাই, এই চিমনি লাইটটা জ্বাল। এই যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজছে, আগের দিনও করেছিল। এই যে আজকে চলো বানিয়ে নিয়েছে চা, চাটা খেয়ে নি। যে বোন চা বানিয়ে দিয়েছে আর মা বসে চা খাচ্ছে। আর ও ভাজছে দেখালামই ফ্রেঞ্চ ফ্রাই, আর বাবা ফ্রেঞ্চ ফ্রাই খাবে, বিস্কিট খাচ্ছে একটু। উনি গাড়িটাও দিদুনের থেকে কিনে নিয়েছে, এই যে বাইক রয়্যাল এনফিল্ড। সবাই বলো কমেন্ট করে কেমন হয়েছে। আর পাপা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। পুচকি ভালো হয়েছে? বলো ভালো হয়েছে, বলো ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে।